ঢালি কুইন অপু বিশ্বাস।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে সিনেমায় কাজের পাশাপাশি রাজনীতিতেও সরব ছিলেন অপু বিশ্বাস। পেয়েছিলেন সরকারি অনুদানের সিনেমাসহ নানা সুবিধা। তবে এবার বিএনপির ব্যানারে ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান মাতালেন অপু বিশ্বাস। দীর্ঘদিন আওয়ামী লীগের সঙ্গে যুক্ত থাকার পর হঠাৎ বিএনপির মঞ্চে নায়িকা অপু বিশ্বাসকে দেখে সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে সমালোচনার ঝড়। অনেকেই তাকে সুবিধাবাদী হিসেবেও আখ্যা দিয়েছেন। এবার বিষয়টি আরও চটকদার করলেন চিত্রনায়িকা Pori Moni. রীতিমতো ধুয়ে দিয়েছেন তিনি। সরাসরি অপু বিশ্বাসের নাম না নিলেও কারও বোঝার বাকি নেই কার দিকে তীর ছুঁড়েছেন Pori Moni. ৫ সেপ্টেম্বর রাতে অপু বিশ্বাসের প্রসঙ্গ টেনে Pori Moni নিজের ফেসবুকে লেখেন, আগে ছিল ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম। এখন ৬ মাস আওয়ামী লীগ, ৬ মাস বিএনপি পল্টিবাজ। সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাপরে বাপ কি জিনিস এটা। পোস্টের এক ঘন্টায় এতে রিয়াকশন এসেছে ৪৮,০০০-এরও বেশি, আর মন্তব্য প্রায় ১০,০০০। যেখানে Pori Moni র দেয়া পোস্টে অনেকেই তার সঙ্গে সহমত প্রকাশ করেছেন। যদিও স্ট্যাটাসটিতে Pori Moni নির্দিষ্টভাবে কারো নাম লিখেননি, তবে নেটিজনরা একমত স্ট্যাটাসটি সরাসরি অপু বিশ্বাসকে ইঙ্গিত করেছেন পরী। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে নিজের সুর পাল্টাতে শুরু করেন অপু বিশ্বাস। যদিও তিনি ফ্যাসিবাদের চিহ্নিত কালচারাল দোসর। জুলাই অভ্যুত্থানে হত্যা মামলার আসামিও এই নায়িকা। হঠাৎ বিএনপির মঞ্চে উপস্থিতি, পাশাপাশি Pori Moni র মন্তব্য শোবিজ রাজনীতি ও ফ্যানদের মধ্যে নতুন বিতর্কের জন্ম দিয়েছে।